বন্ধুরা, 29শে মে 1914 জনপ্রিয় টাইটানিক জাহাজ একটি বিশাল আইসবার্গের সাথে ধাক্কা লেগে ডুবে যাওয়ার ঠিক 2 বছর পরে আয়ারল্যান্ডের মালিকানাধীন RMS Empress of Ireland নামক বিশাল একটি জাহাজ 1500 জন যাত্রী নিয়ে আটলান্টিকের উদ্দেশ্যে তাদের যাত্রা শুরু করে। বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখা ভালো, 15ই এপ্রিল 1912 সালে যখন টাইটানিক ডুবে গিয়েছিল তখন থেকেই এর অথরিটি সমুদ্রে চলাচল করার জন্য সকল জাহাজের ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম নির্ধারণ করে, যাতে করে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি আর কোনোভাবেই না ঘটে। এক্ষেত্রে অতিরিক্ত নিরাপত্তা হিসেবে যাত্রীদের লাইফ বোট, লাইফ জ্যাকেট সহ আরও অনেক সেফটি ইকুইপমেন্ট সরবরাহ করা হয়। এছাড়াও বিশেষ বিপর্যয়কর মুহূর্তে জাহাজগুলো যেন সমুদ্রে ভাসমান অবস্থায় থাকতে পারে সেই ব্যবস্থা নেওয়া হয়েছিল। অর্থাৎ আমরা আজকে যে জাহাজটি নিয়ে আলোচনা করছি সেই জাহাজটিকেও 1912 সালে টাইটানিক ডুবে যাওয়ার পরে আপডেট করা হয়েছিল এবং সেখানে ক্যাপ্টেন ও নাবিকদের স্পেশালভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল। কিন্তু 29শে মে 1914 সালে তাদের কোনো ট্রেনিংয়ে কোনোভাবে কাজে আসেনি। রাত যখন 1টা 50 মিনিট, এই জাহাজ তার 96তম আটলান্টিক ভ্রমণে সবচেয়ে বিপর্যয়কর পরিস্থিতির কবলে পড়ে। তখন অনেক রাত হয়ে গিয়েছিল বিদায় সেখানে থাকা সকলে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু হঠাৎ করেই বিপরীত দিক থেকে আসা একটি কয়লা বোঝাই কার্গো জাহাজ, যার নাম স্টর স্টার, এর সাথে সংঘর্ষ হয়। তখন সেখানে থাকা 1500 জন যাত্রীর ভাগ্যে কি ঘটেছিল সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আয়ারল্যান্ডের তৈরি এই জাহাজটি মূলত 1904 সালে তৈরি করা হয়েছিল অত্যন্ত মজবুত করে, যেহেতু জাহাজটি তৈরির উদ্দেশ্যই ছিল ট্রান্স আটলান্টিকে যাত্রী পরিবহনের জন্য। সুতরাং যাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা করে জাহাজটিতে অনেক সুরক্ষিতভাবে তৈরি করা হয়েছিল। এটি তৈরি করতে প্রায় 2 বছর সময় লেগে গিয়েছিল। এরপর অর্থাৎ 1906 সালে জাহাজটি তার প্রথম যাত্রা শুরু করে। জাহাজটি 570 ফুট লম্বা, 65 ফুট চওড়া এবং 36.7 ফুট গভীরতায় রয়েছে। 14,000 টন ওজনের এই জাহাজটি সর্বোচ্চ 24 নটিক্যাল মাইল প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। জাহাজটি লিভারপুল হয়ে কুইবেক পর্যন্ত প্রায় 2800 কিলোমিটার যাত্রা করতে সময় নেয় মাত্র 6 দিন। এটি সে সময় সবচাইতে দ্রুতগতির জাহাজগুলোর মধ্যে অন্যতম ছিল এবং এটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে আটলান্টিকে অত্যন্ত খারাপ আবহাওয়া, হারিকেনের সাথে খুব দ্রুত নেভিগেট করতে পারে এবং প্রয়োজনে জাহাজটি সামুদ্রিক বড় বড় ঢেউগুলো থেকে বাঁচতে দ্রুত এর স্পিড কমাতে পারে। জাহাজ থেকে এর আগে মোট 95টি আটলান্টিক অভিযান পরিচালনা করেছেন। এর মধ্যে লিভারপুল থেকে প্রায় 1 লক্ষ যাত্রী এবং আটলান্টিক থেকে প্রায় 70,000 যাত্রী পরিবহন করেছিলেন। জাহাজের ক্যাপ্টেন ছিলেন হেনরি জর্জ কেন্ডাল, যিনি প্রায় 14 বছর ধরে আটলান্টিক মহাসাগরে বিভিন্ন জাহাজ চালিয়ে অনেক খ্যাতি অর্জন করেছিলেন। সেখানে প্রকৌশলী এবং ক্রু সদস্য সহ মোট 420 জন সদস্য ছিলেন এবং যাত্রা শুরু করার পূর্বে তারা জাহাজটি খুব ভালোভাবে পরীক্ষা করে যাত্রা করার সিদ্ধান্ত নিলেন। এরপর জাহাজ সংঘর্ষ হওয়ার 1 ঘন্টা আগে অর্থাৎ রাত 12টা 30 মিনিটে দূর থেকে সাগরের উপর ঘূর্ণায়মান কিছু ধোঁয়া দেখতে পান। দূর থেকে জাহাজের ক্যাপ্টেন সেটি দেখে ভেবেছিলেন হয়তো ঘন কুয়াশা হতে পারে এবং সেটি মুভ করছিল, অর্থাৎ সমুদ্রের পানির উপর দিয়ে ভাসমান অবস্থায় ছিল, যা সেখানে থাকা আরও দুজন ক্রু মেম্বার স্পষ্ট দেখেছিলেন।
বন্ধুরা, হঠাৎ করেই ঘূর্ণিঝড়টি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই তাদের উপর পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়ে। এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, তখন বিপরীত দিক থেকে আসা জাহাজটি ঘন কুয়াশার মাঝে ক্যাপ্টেন দেখতে পেয়েছিলেন এবং তিনি হর্ন দিয়ে তাদেরকে জানানোর চেষ্টা করছিলেন যাতে করে তারা রাস্তাটি পরিবর্তন করে, কিন্তু বিশাল আকৃতির সেই কয়লা বোঝাই জাহাজটি কোনোভাবেই সেটি লক্ষ্য করেনি। তারপর যা হলো তা আপনার কল্পনাকেও হার মানাবে। জাহাজ দুটি একসাথে মুখোমুখি সংঘর্ষ হয়, সেখানে সবকিছু ধ্বংস হয়ে যায় চোখের পলকে। জাহাজ দুটিতে সংঘর্ষ হওয়ার পরেও ক্যাপ্টেন চেষ্টা করছিলেন কোনোভাবে পাশ কাটিয়ে তার জাহাজটিকে এবং সেখানে থাকা 1500 জন যাত্রীকে নিয়ে নিরাপদে পৌঁছানোর জন্য। ক্যাপ্টেন তখন কোনোভাবে তার জাহাজের ইঞ্জিনটি চালু রাখতে এবং জাহাজের গতি বাড়াতে চেষ্টা করতে লাগলেন, কিন্তু জাহাজটি যখন সজোরে সংঘর্ষ হয়েছিল তখনই এর নিয়ন্ত্রণ ক্যাপ্টেনের হাত থেকে আস্তে আস্তে চলে যেতে থাকে এবং বিশাল আকারের সামুদ্রিক ঝড়গুলো তাদের নিয়ন্ত্রণহীন হতে বাধ্য করেছিল। কন্ট্রোল রুম থেকে বিষয়টি প্রত্যক্ষ করে তারা খুব দ্রুত কয়লা বোঝাইকারী জাহাজটিকে ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দিলেন, কিন্তু তারা জানতেন না যে তখন সবকিছু নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। জাহাজটি তখন সেন্ট লরেন্সের হিমশীতল জলের উপর ভাসমান অবস্থায় ছিল। স্টরট্যাট জাহাজের ক্যাপ্টেন একটি SOS বার্তা পাঠায় ওয়াটার টাইট বাল্ক হেডগুলি বন্ধ করার জন্য, কারণ জাহাজের ভারসাম্য ঠিক রাখার জন্য এর ভেতরে কিছু পানি জমা রাখা হয়। সেখানে প্রায় প্রতি সেকেন্ডে 70,000 গ্যালন ঠান্ডা পানি রিলিজ হচ্ছিল, যেটি বন্ধ করলে হয়তো জাহাজটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে বলে ক্যাপ্টেন মনে করেছিলেন। এরপর ঘটে হৃদয় বিদারক ঘটনা। সংঘর্ষের পর ইমপ্রেস অফ আয়ারল্যান্ড জাহাজটির জেনারেটর বন্ধ হয়ে যায়। পুরো জাহাজ ব্ল্যাক আউট হয়ে যাওয়ার কারণে যাত্রীরা অন্ধকারে কোনো কিছুই দেখতে পাচ্ছিলেন না এবং জাহাজটি খুব দ্রুত পানির নিচে ডুবে যাচ্ছিল। অন্ধকারে যাত্রীরা লাইফ জ্যাকেটগুলো খুঁজে পাননি, কারণ সেগুলো জাহাজের এক কোনায় ছিল এবং জাহাজটি যেহেতু আস্তে আস্তে পানিতে ডুবে যাচ্ছিল, তখন এর মধ্যে থাকা কিছু লাইফবোট পানিতে ভেসে গিয়েছিল এবং অল্প কিছু সেখানে অবশিষ্ট ছিল। এরপর সেখানে থাকা সমস্ত যাত্রী জাহাজের ডেকের উপর গিয়ে উঠলেন। তাড়াহুড়ো করে অনেকে সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন। এর মধ্যে অনেকে হিমশীতল পানিতে সাঁতার কেটে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছিলেন। এদিকে কন্ট্রোল রুম থেকে অনেকক্ষণ যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় তারা একটি উদ্ধার অভিযান পরিচালনা করে এবং তারা সেখানে অনেক জীবিত মানুষকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল। তবে যে পরিমাণ ক্ষতি হয়েছে তা টাইটানিকের চাইতে কোনো অংশেই কম নয়। পরবর্তীতে ঘটনা তদন্তে বেরিয়ে আসে অবাক করা তথ্য। জাহাজটিতে সংঘর্ষ হওয়ার কিছু সময় আগে যখন কুয়াশা দেখা গিয়েছিল তখন এর ক্যাপ্টেন জাহাজের স্পিড কমিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি তা না করে সামনের দিকে অগ্রসর হচ্ছিলেন। তাই কেউ কোনো কিছু বুঝে ওঠার আগে জাহাজটি বিশাল একটি সংঘর্ষ হয় এবং টাইটানিকের সাথে সাথে নতুন একটি ইতিহাস তৈরি হয় এই আটলান্টিক মহাসাগরে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।